আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কথা বলবো তৃতীয় পর্ব নিয়ে। তৃতীয় পর্বে আমরা শিখব 120 থেকে 130 পযন্ত, মানে মিশরিয়ান ভাষায় মিয়া আশরিন মিল মিয়া তালাতিন, মানে 120 থেকে 130 পযন্ত। 120 মানে মেয়া ও আশরিন। 121 মানে মেয়া ওয়াহেদ আশরিন। 122 মানে মেয়া ইতনিন আশরিন। 123 মানে মেয়া ও তালাত আশরিন। 124 মানে মেয়া ও আরবা আশরিন। 125 মানে মেয়া ও খামসা আশরিন। 126 মানে মেয়া ও সেত্তা আশরিন। 127 মানে মেয়া ও সাবা আশরিন। 128 মেয়া তামানিও আশরিন। 129 মেয়া ও তেসাও আশরিন। 130 মানে মেয়া ও তালাতিন। আমি আবার রিপ্লে করব। 120 মানে মেয়া আশরিন। 121 মানে মেয়া ওয়াহেদ আশরিন। 122 মানে মেয়া ইতনিন আশরিন। 123 মেয়া তালাত আশরিন। 124 মানে মেয়া আরবা আশরিন। 125 মেয়া খামসা আশরিন। 126 মানে মেয়া সেত্তা আশরিন।
127 মানে 117. 128 মানে 128. 129 মানে 119. 130 মানে 130. আজ আমরা শিখলাম তৃতীয় পর্ব 120 থেকে 130 পযন্ত মিশরিয়ান ভাষায় 120 মিন 130। আমরা আগামী পর্বে আসব চতুর্থ পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।